নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। পাকিস্তানে এখন একটাই কথা, Imran Khan কোথায়? তাকে কি জেলের ভিতরে মেরে ফেলা হয়েছে? কেন তার নিকটস্থ আত্মীয় স্বজনকে দেখা করতে দেওয়া হচ্ছে না? কেন তার পার্টির লোকজনের সঙ্গে ইমরান খানকে দেখা করতে দেওয়া হচ্ছে না? যদিও আদালতের রায়ে কিন্তু এমনটি উল্লেখ ছিল যে সপ্তাহে একদিন তার নিকটস্থ আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে পারবেন। পাকিস্তান প্রশাসন এই বিষয়ে কিন্তু কোনো বিজ্ঞপ্তি দিয়ে জানাননি। এবং এই প্রসঙ্গে যখন জেল কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হয় যে কেন তারা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারবেন না, তা জেল কর্তৃপক্ষের একটাই উত্তর, নো অ্যাক্সেস নো মিটিং। তাহলে এটা কি গুজব, অর্থাৎ জেলের ভিতরে তাকে মেরে ফেলা হয়েছে? তো আজকে আমরা এই ভিডিওতে জানব যে বিভিন্ন সংবাদ মাধ্যমে Imran Khan সম্পর্কে কি প্রকাশিত হয়েছে এবং পাকিস্তানের যে রাজনীতির যে নগ্ন রূপ সেটাও আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। একাধিক মামলায় অভিযুক্ত করে দু হাজার তেইশ সাল থেকে ইমরান খানকে জেলবন্দি করে রাখা হয়েছে। সম্প্রতি অর্থাৎ এবছরের গোড়াতেও একটি মামলা অর্থাৎ আল কাদির ট্রাস্ট দুর্নীতির দায়ে তাকে চোদ্দ বছরের সাজা ঘোষণা করা হয়। যদিও এই আদালতের রায়ে এটাও বলা ছিল যে সপ্তাহে একদিন করে তার নিকটস্থ আত্মীয় স্বজনের সঙ্গে তিনি দেখা করতে পারবেন। তবে সম্প্রতি প্রায় তিন সপ্তাহের অধিক সময় হলো যে ইমরান খানের সঙ্গে তার নিকটস্থ আত্মীয় তথা তার যে পলিটিক্যাল পার্টির যে সমস্ত লোকজন কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ শাহবাজ শরীফ আইনের কোনো তোয়াক্কাই করছেন না। অ্যাকচুয়ালি শাহবাজ শরীফ বলতে গেলে তিনি যে প্রশাসনের হেড, অর্থাৎ পাকিস্তানের যে প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ, তিনি অ্যাকচুয়ালি কাঠপুতলি। সেখানে যে যে রুল চলে, যে শাসন চলে, সেটা হচ্ছে সেনাপ্রধান তথা ফিল্ড মার্শাল আসিম মুনিরের কথা অনুযায়ী সেখানে সব কিছু চলে। ঠিক যেমনই অবস্থা বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশে যেমন ইউনূস সরকার চলছে, ইউনূস সরকারও ঠিক এমনই অবস্থা যে ইউনূস সরকার, সে ইউনূস অ্যাকচুয়ালি একটি কাঠপুতলি, তার কথাই সেখানে কিছু হয় না। সেখানকার জামাত, সেখানকার সেনাবাহিনী তাদের যেমনভাবে চালায় ঠিক তেমনভাবে চলে। আফগান টাইম থেকে প্রকাশিত হয়েছে, Afghan media claims Imran Khan has been killed in prison. P T I, P T I means Imran খানের যে party, P T I supporters protest outside jail as his sisters were not allowed to meet him. Afghan Time যে সংবাদ মাধ্যম, আফগানিস্তানের একটি সংবাদ মাধ্যম, সেটা তারা প্রকাশ করেছে যে ইমরান খানকে মেরে ফেলা হয়েছে জেলের ভেতরে। আনন্দবাজার পত্রিকায় বলা হয়েছে যে কারাবন্দী Imran Khan কি প্রয়াত, অর্থাৎ আনন্দবাজার কিন্তু এই বিষয়ে একটি কোশ্চেন মার্ক রেখে দিয়েছে। কেন দেখা করতে পারছেন না পরিবারের সদস্যরা, পাকিস্তানে ছড়াচ্ছে জল্পনা। অর্থাৎ যেহেতু পরিবারের সদস্যরা তাদের সঙ্গে তার ইমরান খানের সঙ্গে দেখা করতে পারছেন না এবং এর সাথে সাথে আফগান টাইম তারা প্রকাশ করেছে কি যে ইমরান খানকে জেলের ভেতরে মেরে ফেলা হয়েছে। হ্যাঁ, পাকিস্তানের সংবাদ মাধ্যম এই প্রসঙ্গে নীরব। আফগানিস্তানের একটি সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে ইতিমধ্যেই দাবি করা হয়েছে তিনি আর বেঁচে নেই।
এই বিষয়ে ndtv কি বলছে? ndtv র ব্রেকিং নিউজে যে midnight protested by Imran Khan sister and P T I supporters outside Adiala jail, Imran Khan has not been allowed to meet any family member since last three weeks. অর্থাৎ তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে Afghanistan news paper, Afghan Time as well as Anandabazar Patrika এবং ndtv প্রত্যেকটি মিডিয়ায় কিন্তু তার যে মৃত্যু এই ব্যাপারে কিন্তু প্রকাশিত হচ্ছে। যদিও পাকিস্তান নিউজ পেপার বা পাকিস্তান মিডিয়া বা পাকিস্তান প্রশাসন এই ব্যাপারে কিন্তু এখনও নিশ্চিত করেনি, তাই আমরা কিন্তু নিশ্চিত করে এখন বলতে পারছি না যে হ্যাঁ সত্যি সত্যি ইমরান খানের ডেথ হয়েছে বা ইমরান খানকে মেরে ফেলা হয়েছে জেলের ভিতরে। ইমরান খানের পরিবারের লোকজনদের উপরে এই অত্যাচার কেন? ইমরান খানের তিন বোন নরিন, আলিমা এবং উজামা, এরা তিনজন দেখা করতে যান ইমরান খানের সঙ্গে। অর্থাৎ কোর্টের অর্ডার রয়েছে যে সপ্তাহে একদিন আত্মীয়, নিকটস্থ আত্মীয় বা পরিবারের লোকজনের সঙ্গে দেখা করতে পারবেন। সেই মোতাবেক ইমরান খানের যে তিন বোন তারা দেখা করতে যান ওই আদিলিয়া জেলে। দেখা করতে গেলে রীতিমতো দেখা করতে দেওয়া হয় না এবং সেই প্রসঙ্গে যখন তারা জানতে চায় যে কেন দেখা করতে দেওয়া হচ্ছে না, সেই ব্যাপারে কিন্তু কোনো উত্তর তাদের কাছে নেই। তখন তারা সেখানে বসে যায়, অর্থাৎ জেলের সামনে তারা প্রোটেস্টে বসে যায় এবং এর সাথে সাথে পিটিআইয়ের যে সাপোর্টার্স তারাও তার সাথে বসে যায়। বসে গেলে তখন কি হয়, ঠিক রাতের বেলা হঠাৎ করে সাপ্লাই কাট অফ, অন্ধকার করে দিয়ে পুলিশ ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে। ইভেন একাত্তর বছর বয়সী নরিন, তাকেও রেহাই করেনি, তার চুলির মুঠি ধরে তাকে টানতে টানতে রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে গেছে এই পুলিশকর্মী সেখানকার। তার জেলবন্দি ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, আর গিয়ে তারা কি পাচ্ছে সেখানে? চুলির মুঠি ধরে লাথি, ঘুষি, চড়, চাপড়, টানা হেঁচড়া। এই হচ্ছে পাকিস্তানের রাজনীতি, এই হচ্ছে পাকিস্তানের নগ্নতা। ওদের দেশের, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত দেশের ওদের যে ক্যারেক্টার, ওদের যে রাজনৈতিক যে ক্যারেক্টার, সেটা আপনারা যদি লক্ষ্য করে থাকেন দেখবেন যে পার্টি বা যে নেতা বা যে লিডার ক্ষমতায় থাকেন তিনি সবসময় একদম ধোয়া তুলসীর পাতা থাকেন, অর্থাৎ তিনি সবসময় একদম নিরাপরাধ থাকেন, একদম নিষ্পাপ থাকেন, একদম সাধু ব্যক্তি থাকেন। আর যিনি বিপরীত পক্ষে যান, অপরাধমূলক কাজকর্ম, তারাই সব কিছু করে এবং সঙ্গে সঙ্গে তাকে জেলের ভেতরে ভরে দেওয়া হয়, নতুবা তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়। আপনারা যদি বাংলাদেশের ক্ষেত্রেও যদি লক্ষ্য করেন, যখন শেখ হাসিনা সেখানকার প্রাইম মিনিস্টার ছিলেন, দেখবেন যে খালেদা জিয়া জেলবন্দি ছিলেন। আর এখন দেখুন ইউনূস সরকার সেখানে ক্ষমতায় আছে, শেখ হাসিনাকে তারা মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছেন। তাহলে এই যে যে ওদের দেশের যে এই যে যে কালচার বলতে পারেন, যে আইনের যে আইন নিয়ে যে যে খেলা করার যে ব্যাপারটা, সেটা কিন্তু ওদের দেশে এটা চলে। অর্থাৎ অর্থাৎ যে ক্ষমতায় থাকে আইন তার মোতাবেক চলে।
কি সুন্দর তাদের আইন। দেখুন বাংলাদেশে যখনই শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে খালেদা জিয়া তিনি নিরপরাধ হয়ে গেলেন, অর্থাৎ তার কোনো দোষই নেই। তাহলে সেখানকার সুপ্রিম কোর্ট কীভাবে তাকে দোষী সাব্যস্ত করে জেলের ভিতরে রেখেছিলেন? আর যখনই সেখান থেকে শেখ হাসিনা যখন পালিয়ে যেতে বাধ্য হলেন, সঙ্গে সঙ্গে তারপরে সেই মুহূর্তেই খালেদা জিয়া একদম নিরপরাধ হয়ে গেলেন, অর্থাৎ সেই সুপ্রিম কোর্ট খালেদা জিয়াকে বেকসুর খালাস করে মুক্তি দিয়ে দিলেন। আর এখানে পাকিস্তানও দেখুন, যখন যতদিন পর্যন্ত প্রাইম মিনিস্টার ছিলেন Imran Khan ততদিন পর্যন্ত সব কিছু ছিল, সব ঠিকঠাক, অর্থাৎ তিনি ভালো মানুষ। আর যখন তিনি প্রাইম মিনিস্টার থেকে সরে গেলেন বা সরানো হলো তাকে, যখন তিনি যখন তিনি বিরোধী পার্টিতে চলে গেলেন, সমস্ত দোষ তার উপরে চলে এলো। তাকে দোষী সাব্যস্ত করে তাকে একাধিক মামলা অভিযুক্ত করে প্রথমে জেলে ঢোকানো হলো, তারপরে তাকে চোদ্দ বছরের সাজা দিয়ে তাকে জেলবন্দি করা হলো। জেলের ভিতরে কনফাইন্ড অর্থাৎ সলিটারি সেলে তাকে রাখা হয়েছে। কেন ইমাজিন, একজন একজন প্রধানমন্ত্রী অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রী, তাকে কিনা রাখা হয়েছে সলিটারি সেলে। পাকিস্তান তো তারা সে বলে যে তাদের গণতন্ত্র রাষ্ট্র, অর্থাৎ তাদের ডেমোক্রেসি তাদের নাকি আছে। ডেমোক্রেসির বিষয়ে যদি বলা হয় তাহলে বলতে এই এই ঘটনা থেকে তো এটা তো পরিষ্কার, এটা সবাই যে কেউ এখানে বুঝতে পারবে যে এই যে যে গণতন্ত্র, এটা শুধুমাত্র তারা উপরে দেখায়, অর্থাৎ দেখানোর জন্য এটা গণতন্ত্র, অর্থাৎ কাগজে কলমে তারা দেখায় যে এটা গণতন্ত্র, বিশ্বের দরবারে তারা দেখায় যে এটা গণতন্ত্র, বাস্তবে সেখানে গণতন্ত্রের লেশমাত্র সেখানে নেই, সেখানে চলে স্বৈরতন্ত্র। অর্থাৎ আসিম মুনির মতো সেনাপ্রধানরা যারা থাকেন তাদের নির্দেশ মতো সেখানে সব কিছু চলে, তারা যেভাবে পাকিস্তানকে চালায় সেইভাবে পাকিস্তান চলে। অর্থাৎ গণতন্ত্র শুধু দেখানোর জন্য, নামের জন্য, অ্যাকচুয়ালি সেখানে গণতন্ত্রের কোনো লেশ মাত্র সেখানে নেই। ন্যায় বিচার, ন্যায় বিচার সেখানকার যে কোর্ট, যেখানকার যে আদালত, আইন আদালত, সেটা তো সেনাপ্রধানের কাছে বন্দি রাখা। অর্থাৎ সেনাপ্রধান যেমন করে বলবে, যাকে চাইবে অপরাধী করতে সে অপরাধী হবে, মুক্ত করতে যাকে চাইবে মুক্ত করতে সে মুক্ত হবে। তাহলে এখনকার যে ওখানকার যে সেনাপ্রধান, বারবার করে গিয়ে বলছি যে ফিল্ড মার্শাল তাকে করা হয়েছে আসিম মুনির, তার কথা অনুযায়ী তাদের কোর্ট চলে, তার মত কথা অনুযায়ী তার আইন চলে, তার কথা অনুযায়ী সেখানকার আদালত চলে। তাহলে ন্যায় বিচার প্রসঙ্গে তো বলতে গেলে তো ন্যায় কোনো ন্যায় বিচার সেখানে নেই, কারণ আইনই সেখানে বন্দি করে রাখা হয়েছে আসিম মুনিরের হাতে। আর যদি কেউ মত প্রকাশ করতে চায়, কোনো কোনো সাধারণ জনগণ, পাকিস্তানে কোনো জনগণের রাইটই নেই তাদের মত প্রকাশ করার। যদি কোনো কেউ যদি মত প্রকাশ করতে যায় তাকে দেশদ্রোহী ঘোষণা করা হয়। আর মানবাধিকার, যে মত প্রকাশই যেখানে অধিকার নেই, যেখানে নিজের কথা যে নিজে বলতে পারে না, সেখানে মানবাধিকার, মানবাধিকার কোথা থেকে আসবে? অর্থাৎ পাকিস্তানে মানবাধিকার বলে কিছুই নেই। আর বিরোধী, সেখানে বিরোধী তো থাকতেই পারে না। অর্থাৎ যেখানে প্রধানমন্ত্রী, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী, তার যেই অবস্থা, অর্থাৎ দমন পীড়ন এবং কণ্ঠরোধ, এই এই জিনিসগুলো বিরোধীদের উপরে সেখানে তারা প্রয়োগ করে। অর্থাৎ বিরোধী নেই, অর্থাৎ বিরোধী কেউ হতেই পারে না ওখানে। বিরোধী মানে তাকে হয় জেলে পুরে দাও, তার কণ্ঠরোধ করো, তাকে বিভিন্নভাবে প্রেশারাইজ করো, অর্থাৎ কোনো অবস্থাতেই সে তার মত প্রকাশ এখানে করতে পারবে না। তাহলে এইরকম হচ্ছে হচ্ছে পাকিস্তানের গণতন্ত্র, পাকিস্তানের ডেমোক্রেসি। অর্থাৎ পাকিস্তান অ্যাকচুয়ালি পাকিস্তান হচ্ছে স্বৈরতন্ত্র। অ্যাকচুয়ালি পাকিস্তান একটি ভেঙে পড়া রাজনৈতিক রাষ্ট্র। সেখানে ক্ষমতা মানে ভয় দেখানো, আর আইন, আইন হচ্ছে অস্ত্র। আইন যে ন্যায় বিচারের জন্য সেটা নয়, আইন হচ্ছে সেখানকার অস্ত্র। অর্থাৎ কাকে ধরতে হবে, কাকে জেলে ঢোকাতে হবে, অর্থাৎ সেই অস্ত্র হচ্ছে আইন। আর মানবিকতা, মানবিকতা মানে সেখানকার বিলাসিতা। মানবিকতার ছিটে ফোটা পর্যন্ত পাকিস্তানে নেই। যাই বন্ধুরা, তবে এখন সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে, where is Imran Khan? Really he is dead? নাকি তাকে কোথাও লুকিয়ে রাখা হয়েছে, নাকি তার কঠিন বাস্তবতা জেলের অন্ধকারে মিলিয়ে আছে? তো বন্ধুরা, আপনাদের কাছে এই কোশ্চেন আমারও থাকলো যে হোয়ার is Imran Khan? তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বা এই ধরনের আন্তর্জাতিক খবর যদি আপনাদের আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।